জিনিস এমআরপি থেকে কম দামে অনেক ছাড়ে যদি আপনাকে কিনতে হয়, তাহলে অবশ্যই আসতে হবে রিলায়েন্স স্মার্ট বাজারে।
রিলায়েন্স বাজারে থাকছে বিশাল পার্কিংয়ের সুবন্দোবস্ত।
বিশাল পার্কিং এর এই সুবন্দোবস্ত থাকবে রিলায়েন্স স্মার্ট বাজারে।
রিলায়েন্স স্মার্ট বাজার এখন আপনাদের এলাকায়, হসপিটাল রোড এগরাতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন হসপিটাল রোড এগরাতে রিলায়েন্স স্মার্ট বাজার খুলে গিয়েছে। সকলের জন্য খুশির খবর নিয়ে এলো রিলায়েন্স স্মার্ট বাজার, নিয়ে এলো ফুল পয়সা উসুল অফার। আর এই দুর্দান্ত অফারের সুযোগ গ্রহণ করুন।
মনে রাখবেন, রিলায়েন্স স্মার্ট বাজার প্রত্যেকটি ব্র্যান্ডেড পোশাকের ওপর দিচ্ছে আপ টু সেভেন্টি পার্সেন্ট ছাড়। শুধু তাই নয়, প্রতিদিনই রয়েছে সকলের জন্যে buy one get one offer, buy two get one offer.
হ্যাঁ, আবারও মনে করিয়ে দিই, রিলায়েন্স স্মার্ট বাজার প্রত্যেকটি ব্র্যান্ডেড পোশাকের উপর দিচ্ছে আপ টু সেভেন্টি পার্সেন্ট ছাড়। শুধু তাই নয়, প্রতিদিনই রয়েছে সকলের জন্য buy one get one offer, buy two get one offer.
তাই এবার আর অন্য কোথাও নয়, পোশাক আশাক কেনাকাটাই হোক কিংবা সেরা গ্রসারি, সবটাই পাবেন রিলায়েন্স স্মার্ট বাজারে, যেখানে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির পোশাকের ওপর আপনারা পাচ্ছেন আপ টু সেভেন্টি পার্সেন্ট ছাড়।
এক কথায় সেরা ছাড়, সেরা অফার মানেই রিলায়েন্স স্মার্ট বাজার। প্রতিদিন প্রতিটি জিনিস সব থেকে কম দামে চাই, তাহলে চলুন সকলে মিলে রিলায়েন্স স্মার্ট বাজারে যাই।
আমাদের ঠিকানাটা মনে রাখবেন, Reliance Smart Bazaar, hospital road, Egra.
Reliance Smart Bazaar এখন আপনাদের এলাকায়, হসপিটাল রোড এগরাতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন হসপিটাল রোড এগরাতে রিলায়েন্স স্মার্ট বাজার খুলে গিয়েছে।
ইন্ডিয়ার সর্ববৃহৎ স্মার্ট বাজার রিলায়েন্স স্মার্ট বাজার এখন হসপিটাল রোড এগরাতে। একটিবার আসুন, মন আপনাদের ভরে যাবেই যাবে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
এগরাবাসীর জন্যে খুশির খবর।
হ্যাঁ, এগরা অঞ্চলে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে এখন একটাই খুশির খবর। এগরাতে এখন চলে এলো ইন্ডিয়ার সর্ববৃহৎ স্মার্ট বাজার রিলায়েন্স স্মার্ট বাজার। এখন হসপিটাল রোড এগরাতে রিলায়েন্স স্মার্ট বাজার খুলে গিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন হসপিটাল রোড এগরাতে রিলায়েন্স স্মার্ট বাজার খুলে গিয়েছে।
একই ছাদের তলায় আপনারা পাবেন আমাদের দৈনন্দিন জীবনে সংসারের খুঁটিনাটি সকল সরঞ্জাম, পাবেন ব্র্যান্ডেড কোম্পানির পুরুষ, মহিলা ও ছোটদের সকল রকম স্টাইলিশ হাল ফ্যাশনের নিত্য নতুন আধুনিক পোশাক পরিচ্ছদ।
পাবেন ব্র্যান্ডেড কোম্পানির সেরা গ্রসারি, যেমন চাল, ডাল, গম, আটা, তেল, নুন, সুজি, ময়দা, চিনি, ice cream, Cadbury, cold drinks, cookies কি নেই এখানে। এছাড়াও রয়েছে ডেয়ারি প্রোডাক্ট, দুধ, দই, মাখন, ঘি, আরও সবকিছু।
এখানেই শেষ নয়, আরও পাবেন fresh food, vegetable, personal care, home cleaning product, package food, আরও অনেক অনেক কিছু।
সব নাম মুখে বলে শেষ করা যাবে না। তাহলে একই ছাদের তলায় যদি জমিয়ে সমস্ত কেনাকাটা করতে হয় তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে রিলায়েন্স স্মার্ট বাজারে।
স্মার্ট বাজার থেকে জমিয়ে কেনাকাটা করুন আর আনন্দ উপভোগ করুন। যদি অতি সহজে প্রতিটা জিনিস এমআরপি থেকে কম দামে অনেক ছাড়ে যদি আপনাকে কিনতে হয়, তাহলে অবশ্যই আসতে হবে রিলায়েন্স স্মার্ট বাজারে।
রিলায়েন্স বাজারে থাকছে বিশাল পার্কিংয়ের সুবন্দোবস্ত।
বিশাল পার্কিংয়ের এই সুবন্দোবস্ত থাকবে রিলায়েন্স স্মার্ট বাজারে।
রিলায়েন্স স্মার্ট বাজার এখন আপনাদের এলাকায়, হসপিটাল রোড এগরাতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন হসপিটাল রোড এগরাতে রিলায়েন্স স্মার্ট বাজার খুলে গিয়েছে। সকলের জন্য খুশির খবর নিয়ে এলো রিলায়েন্স স্মার্ট বাজার, নিয়ে এলো ফুল পয়সা উসুল অফার। আর এই দুর্দান্ত অফারের সুযোগ গ্রহণ করুন।
মনে রাখবেন, রিলায়েন্স স্মার্ট বাজার প্রত্যেকটি ব্র্যান্ডেড পোশাকের ওপর দিচ্ছে আপ টু সেভেন্টি পার্সেন্ট ছাড়। শুধু তাই নয়, প্রতিদিনই রয়েছে সকলের জন্যে Buy one get one offer, buy two get one offer.
হ্যাঁ, আবারও মনে করিয়ে দিই, Reliance Smart Bazaar প্রত্যেকটি ব্র্যান্ডেড পোশাকের উপর দিচ্ছে আপ টু সেভেন্টি পার্সেন্ট ছাড়। শুধু তাই নয়, প্রতিদিনই রয়েছে সকলের জন্য buy one get one offer, buy two get one offer.
তাই এবার আর অন্য কোথাও নয়, পোশাক আশাক কেনাকাটাই হোক কিংবা সেরা গ্রসারি, সবটাই পাবেন রিলায়েন্স স্মার্ট বাজারে, যেখানে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির পোশাকের ওপর আপনারা পাচ্ছেন আপ টু সেভেন্টি পার্সেন্ট ছাড়।
এক কথায় সেরা ছাড়, সেরা অফার মানেই Reliance Smart Bazaar. প্রতিদিন প্রতিটি জিনিস সব থেকে কম দামে চাই, তাহলে চলুন সকলে মিলে রিলায়েন্স স্মার্ট বাজারে যাই।
আমাদের ঠিকানাটা মনে রাখবেন, Reliance Smart Bazaar, hospital road, Egra.
Reliance Smart Bazaar এখন আপনাদের এলাকায়, হসপিটাল রোড, এগরাতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন হসপিটাল রোড এগরাতে Reliance Smart Bazaar খুলে গিয়েছে।
ইন্ডিয়ার সর্ববৃহৎ স্মার্ট বাজার Reliance Smart Bazaar এখন হসপিটাল রোড, এগরাতে। একটিবার আসুন, মন আপনাদের ভরে যাবেই যাবে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এগরাবাসীর জন্যে খুশির খবর,
হ্যাঁ, এগরা অঞ্চলে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে এখন একটাই খুশির খবর। এগরাতে এখন চলে এলো ইন্ডিয়ার সর্ববৃহৎ স্মার্ট বাজার Reliance Smart Bazaar. এখন হসপিটাল রোড এগরাতে Reliance Smart Bazaar খুলে গিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন হসপিটাল রোড এগরাতে Reliance Smart Bazaar খুলে গিয়েছে।
একই ছাদের তলায় আপনারা পাবেন আমাদের দৈনন্দিন জীবনে সংসারের খুঁটিনাটি সকল সরঞ্জাম, পাবেন ব্র্যান্ডেড কোম্পানির পুরুষ, মহিলা ও ছোটদের সকল রকম স্টাইলিশ হাল ফ্যাশনের নিত্য নতুন আধুনিক পোশাক পরিচ্ছদ।
পাবেন ব্র্যান্ডেড কোম্পানির সেরা গ্রসারি, যেমন চাল, ডাল, গম, আটা, তেল, নুন, সুজি, ময়দা, চিনি, ice cream, Cadbury, cold drinks, cookies কি নেই এখানে। এছাড়াও রয়েছে ডেয়ারি প্রোডাক্ট, দুধ, দই, মাখন, ঘি, আরও সবকিছু।
এখানেই শেষ নয়, আরও পাবেন fresh food, vegetable, personal care, home cleaning product, package food, আরও অনেক অনেক কিছু।
সব নাম মুখে বলে শেষ করা যাবে না। তাহলে একই ছাদের তলায় যদি জমিয়ে সমস্ত কেনাকাটা করতে হয় তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে রিলায়েন্স স্মার্ট বাজারে।
স্মার্ট বাজার থেকে জমিয়ে কেনাকাটা করুন আর আনন্দ উপভোগ করুন। যদি অতি সহজে প্রতিটা জিনিস এমআরপি থেকে কম দামে অনেক ছাড়ে যদি আপনাকে কিনতে হয়, তাহলে অবশ্যই আসতে হবে রিলায়েন্স স্মার্ট বাজারে।
রিলায়েন্স বাজারে থাকছে বিশাল পার্কিংয়ের সুবন্দোবস্ত।
বিশাল পার্কিংয়ের এই সুবন্দোবস্ত থাকবে রিলায়েন্স স্মার্ট বাজারে।
রিলায়েন্স স্মার্ট বাজার এখন আপনাদের এলাকায়, হসপিটাল রোড এগরাতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন হসপিটাল রোড এগরাতে রিলায়েন্স স্মার্ট বাজার খুলে গিয়েছে। সকলের জন্য খুশির খবর নিয়ে এলো রিলায়েন্স স্মার্ট বাজার, নিয়ে এলো ফুল পয়সা উসুল অফার। আর এই দুর্দান্ত অফারের সুযোগ গ্রহণ করুন।
মনে রাখবেন, রিলায়েন্স স্মার্ট বাজার প্রত্যেকটি ব্র্যান্ডেড পোশাকের ওপর দিচ্ছে আপ টু সেভেন্টি পার্সেন্ট ছাড়। শুধু তাই নয়, প্রতিদিনই রয়েছে সকলের জন্যে buy one get one offer, buy two get one offer.
হ্যাঁ, আবারও মনে করিয়ে দিই, রিলায়েন্স স্মার্ট বাজার প্রত্যেকটি ব্র্যান্ডেড পোশাকের উপর দিচ্ছে আপ টু সেভেন্টি পার্সেন্ট ছাড়। শুধু তাই নয়, প্রতিদিনই রয়েছে সকলের জন্য buy one get one offer, buy two get one offer.
তাই এবার আর অন্য কোথাও নয়, পোশাক আশাক কেনাকাটাই হোক কিংবা সেরা গ্রসারি, সবটাই পাবেন রিলায়েন্স স্মার্ট বাজারে, যেখানে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির পোশাকের ওপর আপনারা পাচ্ছেন আপ টু সেভেন্টি পার্সেন্ট ছাড়।
এক কথায় সেরা ছাড়, সেরা অফার মানেই রিলায়েন্স স্মার্ট বাজার। প্রতিদিন প্রতিটি জিনিস সব থেকে কম দামে চাই, তাহলে চলুন সকলে মিলে রিলায়েন্স স্মার্ট বাজারে যাই।
আমাদের ঠিকানাটা মনে রাখবেন, Reliance Smart Bazaar, hospital road, Egra.
Reliance Smart Bazaar এখন আপনাদের এলাকায়, হসপিটাল রোড এগরাতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন হসপিটাল রোড এগরাতে রিলায়েন্স স্মার্ট বাজার খুলে গিয়েছে।
ইন্ডিয়ার সর্ববৃহৎ স্মার্ট বাজার রিলায়েন্স স্মার্ট বাজার এখন হসপিটাল রোড এগরাতে।
একটিবার আসুন, মন আপনাদের ভরে যাবেই যাবে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এগরাবাসীর জন্যে খুশির খবর।
হ্যাঁ, এগরা অঞ্চলে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে এখন একটাই খুশির খবর। এগরাতে এখন চলে এলো ইন্ডিয়ার সর্ববৃহৎ স্মার্ট বাজার রিলায়েন্স স্মার্ট বাজার। এখন হসপিটাল রোড এগরাতে রিলায়েন্স স্মার্ট বাজার খুলে গিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন হসপিটাল রোড এগরাতে রিলায়েন্স স্মার্ট বাজার খুলে গিয়েছে।
একই ছাদের তলায় আপনারা পাবেন আমাদের দৈনন্দিন জীবনে সংসারের খুঁটিনাটি সকল সরঞ্জাম, পাবেন ব্র্যান্ডেড কোম্পানির পুরুষ, মহিলা ও ছোটদের সকল রকম স্টাইলিশ হাল ফ্যাশনের নিত্য নতুন আধুনিক পোশাক পরিচ্ছদ।
পাবেন ব্র্যান্ডেড কোম্পানির সেরা গ্রসারি, যেমন চাল, ডাল, গম, আটা, তেল, নুন, সুজি, ময়দা, চিনি, ice cream, Cadbury, cold drinks, cookies কি নেই এখানে। এছাড়াও রয়েছে ডেয়ারি প্রোডাক্ট, দুধ, দই, মাখন, ঘি, আরও সবকিছু।
এখানেই শেষ নয়, আরও পাবেন fresh food, vegetable, personal care, home cleaning product, package food, আরও অনেক অনেক কিছু।
সব নাম মুখে বলে শেষ করা যাবে না। তাহলে একই ছাদের তলায় যদি জমিয়ে সমস্ত কেনাকাটা করতে হয় তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে রিলায়েন্স স্মার্ট বাজারে।
স্মার্ট বাজার থেকে জমিয়ে কেনাকাটা করুন আর আনন্দ উপভোগ করুন। যদি অতি সহজে প্রতিটা জিনিস এমআরপি থেকে কম দামে অনেক ছাড়ে যদি আপনাকে কিনতে হয়, তাহলে অবশ্যই আসতে হবে রিলায়েন্স স্মার্ট বাজারে।
রিলায়েন্স বাজারে থাকছে বিশাল পার্কিংয়ের সুবন্দোবস্ত।
বিশাল পার্কিংয়ের এই সুবন্দোবস্ত থাকবে রিলায়েন্স স্মার্ট বাজারে।
রিলায়েন্স স্মার্ট বাজার এখন আপনাদের এলাকায়, হসপিটাল রোড এগরাতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন হসপিটাল রোড এগরাতে রিলায়েন্স স্মার্ট বাজার খুলে গিয়েছে।
সকলের জন্য খুশির খবর নিয়ে এলো রিলায়েন্স স্মার্ট বাজার, নিয়ে এলো ফুল পয়সা উসুল অফার। আর এই দুর্দান্ত অফারের সুযোগ গ্রহণ করুন।
মনে রাখবেন, রিলায়েন্স স্মার্ট বাজার প্রত্যেকটি ব্র্যান্ডেড পোশাকের ওপর দিচ্ছে আপ টু সেভেন্টি পার্সেন্ট ছাড়। শুধু তাই নয়, প্রতিদিনই রয়েছে সকলের জন্যে buy one get one offer, buy two get one offer.
হ্যাঁ, আবারও মনে করিয়ে দিই, রিলায়েন্স স্মার্ট বাজার প্রত্যেকটি ব্র্যান্ডেড পোশাকের উপর দিচ্ছে আপ টু সেভেন্টি পার্সেন্ট ছাড়। শুধু তাই নয়, প্রতিদিনই রয়েছে সকলের জন্য buy one get one offer, buy two get one offer.
তাই এবার আর অন্য কোথাও নয়, পোশাক আশাক কেনাকাটাই হোক কিংবা সেরা গ্রসারি, সবটাই পাবেন রিলায়েন্স স্মার্ট বাজারে, যেখানে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির পোশাকের ওপর আপনারা পাচ্ছেন আপ টু সেভেন্টি পার্সেন্ট ছাড়।
এক কথায় সেরা ছাড়, সেরা অফার মানেই রিলায়েন্স স্মার্ট বাজার। প্রতিদিন প্রতিটি জিনিস সব থেকে কম দামে চাই, তাহলে চলুন সকলে মিলে রিলায়েন্স স্মার্ট বাজারে যাই।
আমাদের ঠিকানাটা মনে রাখবেন, Reliance Smart Bazaar, hospital road, Egra.
Reliance Smart Bazaar এখন আপনাদের এলাকায়, হসপিটাল রোড, এগরাতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন হসপিটাল রোড এগরাতে রিলায়েন্স স্মার্ট বাজার খুলে গিয়েছে।
ইন্ডিয়ার সর্ববৃহৎ স্মার্ট বাজার রিলায়েন্স স্মার্ট বাজার এখন হসপিটাল রোড, এগরাতে। একটিবার আসুন, মন আপনাদের ভরে যাবেই যাবে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এগরাবাসীর জন্যে খুশির খবর,
হ্যাঁ, এগরা অঞ্চলে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে এখন একটাই খুশির খবর। এগরাতে এখন চলে এলো ইন্ডিয়ার সর্ববৃহৎ হসপিটাল রোড এগরাতে রিলায়েন্স স্মার্ট বাজার খুলে গিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন হসপিটাল রোড এগরাতে রিলায়েন্স স্মার্ট বাজার খুলে গিয়েছে।
একই ছাদের তলায় আপনারা পাবেন আমাদের দৈনন্দিন জীবনে সংসারের খুঁটিনাটি সকল সরঞ্জাম, পাবেন ব্র্যান্ডেড কোম্পানির পুরুষ, মহিলা ও ছোটদের সকল রকম স্টাইলিশ হাল ফ্যাশনের নিত্য নতুন আধুনিক পোশাক পরিচ্ছদ।
পাবেন ব্র্যান্ডেড কোম্পানির সেরা গ্রসারি, যেমন চাল, ডাল, গম, আটা, তেল, নুন, সুজি, ময়দা, চিনি, ice cream, Cadbury, cold drinks, cookies কি নেই এখানে। এছাড়াও রয়েছে ডেয়ারি প্রোডাক্ট, দুধ, দই, মাখন, ঘি, আরও সবকিছু।
এখানেই শেষ নয়, আরও পাবেন fresh food, vegetable, personal care, home cleaning product, package food, আরও অনেক।